আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, এখন আসলে ঈদের সময়, তো আমরা অনেকেই বাড়ি যাচ্ছি। তো যারা দেখা যায় ভাড়া বাসায় থাকি, আমাদের কবুতরগুলো হয়তো অন্য কারো হাতে দিয়ে তারপরেই যাব। কিন্তু কবুতরগুলো অন্য কারো হাতে দেওয়ার আগে, অন্য কাউকে কবুতরগুলোকে খাবার দিতে বলার আগে আমাদের উচিত আমাদের কবুতরগুলোকে কিছু ওষুধপত্র দিয়ে যাওয়া। যেমন আমি যদিও আমার নিজের বাসায় থাকি, কিন্তু আমি যখন ঢাকার বাইরে যাই, আমি যখন থাকি না, তো আমি আসলে বিভিন্ন ধরনের ওষুধ ইউজ করি। এখন আমি যে ওষুধটা দেখাচ্ছি এটা হচ্ছে যে সহজলভ্য ওষুধ। সহজলভ্য কেন বলতেছি, কারণ হচ্ছে এগুলো মানুষের ফার্মেসিতে পাওয়া যায়। এই যে দেখেন এসকেমক্স, ঠিক আছে, এটা মূলত এই ওষুধটা হচ্ছে অ্যামোক্সাসিলিন, ঠিক আছে, তার মানে অ্যামোক্সাসিলিন গ্রুপের ওষুধ। আর এইটার মনে করেন এইটার বদলে আপনারা খাওয়াইতে পারেন মক্সাসিল খাওয়াইতে পারেন, ঠিক আছে। মক্সাসিলটা আপনারা ক্যাপসুল ফরম্যাটে পাবেন, এরকম ক্যাপসুল ফরম্যাটে পাবেন, অথবা মনে করেন আপনার এরকম মনে করেন আপনার লিকুইড ফরম্যাটেও আছে। তো এইটা আসলে একটা পাউডার। তো পাউডার এটা পানিতে আমি আসলে গুলি না, এটা আমি পানিতে দিয়ে হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম করে, হ্যাঁ। আর এটা হচ্ছে আমার হাতে আছে হচ্ছে টেট্রাক্স, টেট্রাসাইক্লিন, ঠিক আছে। এটা জেনেরিক নাম হচ্ছে টেট্রাসাইক্লিন। টেট্রাসাইক্লিন নাম দিয়ে আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই ওষুধটাকে খুঁজে বের করতে পারবেন। এটা হচ্ছে টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ, আর এটা হচ্ছে অ্যামোক্সাসিলিন। তো এই দুইটা ওষুধ সাথে আমি একটা হজমের জন্য, যে এটা কিন্তু এগুলো কিন্তু অ্যান্টিবায়োটিক, হ্যাঁ, অ্যামোক্সাসিলিন অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিক ওষুধ যখনই কবুতরকে দিবেন তখনই আসলে চেষ্টা করবেন হজমের জন্য কিছু দেওয়া, যেন কবুতরের খাবার ডাইজেস্টের ভাবটা ঠিক থাকে। তো এর জন্য আসলে কার্মিনা দেওয়া যেতে পারে, যেহেতু আমি সব মানুষের ওষুধই বলতেছি সেহেতু কার্মিনা দেওয়াই যেতে পারে। কার্মিনা 1 লিটার পানিতে 5 ml। এই টোটাল পানিটা গুলায়া কবুতরকে খাওয়ায়া গেলে যেই সুবিধাটা আসলে পাওয়া যাবে সেটা হচ্ছে যে কবুতরগুলোর মধ্যে আপনার যদি আগে কোনো রোগ ব্যাধি থেকে থাকে সেটা সেরে যাবে। আর নতুন যদি কিছু, যখন আগে একটা রোগ ব্যাধি থাকলে ওটা যদি সেরে যায়, পরবর্তীতে নতুন যদি কিছু হয়ও সেটা সারানো যাবে। আর একটা কথা সেটা হচ্ছে যে যখন আপনি নিজে থাকবেন না, অন্য কেউ আপনার কবুতরগুলোকে খাওয়াবে, তখন খুবই সতর্ক থাকতে হবে। আপনি যেই খাবারটা ওনাকে দিতে দিবেন ওই খাবারটা পর্যাপ্তভাবে রোদে দিয়ে শুকায় তারপরে দিবেন। পানির ব্যাপারটা বুঝিয়ে দিবেন, পানিটা যেন পরিষ্কার থাকে। চেষ্টা করবেন হচ্ছে পানির এমন পট ব্যবহার করতে যে পটগুলোতে নোংরা টোংরা কম পড়ে। কিছু পট আছে না, চাইনিজ কিছু পট পাওয়া যায় যেগুলোতে আসলে নোংরা পড়ে না, ওই ধরনের পটগুলো আসলে ব্যবহার করার চেষ্টা করবেন। আর একটা কথা, এমন লোককে আপনারা কবুতর খাওয়ানোর দায়িত্ব দিবেন যার ইতিপূর্বের আসলে কবুতর খাওয়ানোর অভিজ্ঞতা আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আশা করি সবাই খুব সুন্দর ঈদ কাটাবেন। আসসালামু আলাইকুম।